হ্যালো ভাই ও বোনেরা, আবারও স্বাগতম তোমাদের আমার হরর বাংলা গল্প চ্যানেলে। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এক ভয়ঙ্কর, রহস্যময় আর আসল ঘটনাভিত্তিক এক ভৌতিক গল্প। আজকের গল্পটা শুনলে তোমার গায়ে কাঁটা দিয়ে উঠবে, রাতে ঘুম হবে না, আর হয়তো তুমি এই ভিডিওটা দেখার পর পিছনে তাকাবে, কারণ জানো, কারণ আজকের গল্পটা কেবল গল্প না, এটা আসলে এক জীবিত মৃতের কাহিনী। এই গল্পটা শুনেছিলাম রাজশাহীর এক পুরনো মাকড়সার জালে ঢাকা পুকুরের পাশের গায়ে। গল্পটা সত্যি নাকি মিথ্যা তা তোমরা শুনেই বুঝবে। কিন্তু একটা কথা মনে রেখো, কিছু ভূত শুধু রাতে আসে, কিছু ভূত তোমার মনের ভিতরে বাস করে। আর আজকের গল্পের ভূতটা, সে শুধু মানুষ খায়, সে মানুষের মন খায়। তো চলো আজকের গল্পে ঢুকে পড়ি। এটা হচ্ছে বেতাল পর্ব ছয়। গল্পটা শুরু হয় রাজশাহীর এক পুরনো এলাকায়। নাম তার নওগাঁ পাড়া। নাম শুনলে মনে হয় কোনো নতুন জায়গা, কিন্তু আসলে এই পাড়াটা একশো বছরের বেশি পুরনো। সেখানে আজও অনেক বাড়ি পড়ে আছে ভাঙাচুরা, দরজা ঝুলছে, জানালার কাচ নেই, আর ঘাস গজিয়েছে মাথার উপর পর্যন্ত। কিন্তু সবচেয়ে ভয় পাওয়ার জায়গা হল চৌদ্দ নম্বর বাড়ি। ওই বাড়িটা দেখলেই লোকজন পথ বদলায়, বাচ্চারা কাঁদে, কুকুর ডাকে না, কেউ ওই বাড়ির সামনে দিয়ে রাতে যায় না। কারণ কারণ ওই বাড়িতে কেউ বাস করে না। কিন্তু রাত হলে আলো জ্বলে, দরজা খোলে, আর কেউ একজন হাসে। আমার গল্পটা শুরু হয় এক তরুণের কাছ থেকে। নাম তার রফিক। রফিক ঢাকায় পড়াশোনা করত, বিএসসি শেষ করে চাকরি খুঁজছিল, কিন্তু কোথাও কাজ পাচ্ছিল না। তখন তার মামা বললেন, রফিক, রাজশাহীতে আমার এক বন্ধুর বাড়ি আছে, চৌদ্দ নম্বর বাড়ি। সেটা তো খালি পড়ে আছে। তুই সেখানে থাক, কিছুদিন চাকরি খুঁজ, ভাড়া দিবি না, খরচ হবে না। রফিক ভাবল, হ্যাঁ, খারাপ আইডিয়া না, কয়েক মাস থাকি, চাকরি পেলে চলে যাব। কিন্তু মামা যখন বললেন, ওই বাড়িতে রাতে কিছু শোন, কিছু দেখ, তুই যেন মুখ না খুলিস, তখন রফিকের মাথায় প্রশ্ন এলো, মামা, কি শোনার কথা? মামা চুপ করে রইলেন। তারপর বললেন, ওই বাড়িতে আগে এক মানুষ মারা গেছে, কিন্তু মারা গেলেও সে আসে। সে আসে রাত এগারোটার পর। আর তুই যদি তাকে দেখিস, তুই যেন তার সাথে কথা না বলিস, নইলে তুই ফিরবি না। রফিক হাসল, ভাই, এসব কি আর বিশ্বাস করি? আমি তো পড়াশোনা করেছি, এসব ভূতপ্রেত আমি বিশ্বাস করি না। মামা শুধু মাথা নাড়লেন। যাও, কিন্তু মনে রেখো, ভূত নিজে নিজেই আসে না, মানুষ তাকে ডাকে। রফিক রাজশাহী পৌঁছাল বিকালে। বাড়িটা দেখে ভালোই লাগল। দুতলা লাল ইটের বাড়ি, সামনে একটা ছোট বারান্দা, পেছনে একটা পুকুর। ভাঙা অবস্থা, হ্যাঁ, কিন্তু একটা বাড়ি হিসেবে কাজ চলবে। সে বাড়িটা পরিষ্কার করল, জানালা খুলল, দরজা ঠিক করল। রাত হল রাত নটা। রফিক বিছানায় শুয়ে মোবাইল দেখছে। হঠাৎ ঘড়িতে দেখল এগারোটা। ঠিক এক মিনিটে ঘড়ি থেমে গেল। সে ভাবল ব্যাটারি ফুরালো নাকি, কিন্তু মোবাইলে ব্যাটারি আটাত্তর পার্সেন্টেজ। তারপর সে শুনল টাপ টাপ টাপ, পা ফেলার শব্দ। ধীরে ধীরে উপরের তলায়। রফিক চোখ পাকাল। উপরে কেউ নেই, সে একা থাকছে। সে ধীরে ধীরে উঠল, হাতে ফ্ল্যাশলাইট। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে শব্দটা আরও পরিষ্কার হল। টাপ টাপ, যেন কেউ খালি পায়ে হাঁটছে। উপরে পৌঁছাল। সব ঘর খুলে দেখল, কেউ নেই। কিন্তু শব্দটা এখন পেছন থেকে আসছে। সে পেছনে তাকাল, কিছু নেই। তারপর সে শুনল হা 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 হাসি, নারীর হাসি, ধীর, মিষ্টি, কিন্তু ভয়ঙ্কর। রফিকের গায়ে কাঁটা দিয়ে উঠল। সে দৌড়ে নিচে নেমে এল। বিছানায় শুয়ে চোখ বন্ধ করল। মানসিক চাপ, নতুন জায়গা, এসব হয়। কিন্তু রাত তিনটায় সে আবার চোখ মেলল, কারণ তার পাশের বিছানায় কেউ শুয়েছে। সে ধীরে ধীরে মাথা ঘুরাল। কালো চুল, সাদা শাড়ি, মুখ ঢাকা, কিন্তু চোখ দুটো খোলা, লাল, যেন রক্ত দিয়ে তৈরি। রফিক চিৎকার করে উঠল। মেয়েটা হাসল, হা হা হা, তারপর মিলিয়ে গেল। রফিক পরদিন মামাকে ফোন দিল, মামা, সত্যি সত্যি কিছু আছে ওই বাড়িতে। মামা শুনে শুধু বললেন, আমি বলেছিলাম না। কথা বলনি তো? না, আমি কথা বলিনি। তাহলে বাঁচবি, কিন্তু আর রাতে উঠবি না, আর কাউকে দেখলে চোখ বন্ধ করে ফেলবি। রফিক বাড়ি ছাড়ার কথা ভাবল, কিন্তু চাকরি পাবে না, ভাড়া দিতে পারবে না। তাই সে ঠিক করল, সে থাকবে, কিন্তু রাত এগারোটার পর কোথাও যাবে না। রাত আবার এগারোটা। আবার ঘড়ি থেমে গেল। আবার টাপ টাপ শব্দ, কিন্তু এবার শব্দটা নিচের তলায়। রফিক চোখ বন্ধ করে শুয়ে রইল, কিন্তু তার কানে এলো, রফিক কে ডাকল, রফিক।
আমি তোমাকে দেখতে পাচ্ছি। সে চোখ খুলল না, কিন্তু শুনল বিছানার পাশে কেউ বসেছে। তার চুল ছুঁজে গেল। ঠান্ডা হাত, যেন বরফ। তুমি কি আমাকে দেখতে চাও? রফিক চোখ বন্ধ করে রইল, কিন্তু তার মনে হল সে দেখতে চায়, খুব খুব দেখতে চায়। কে এ? কেন ডাকছে? তুমি আমার সাথে কথা বলো না কেন? আমি তো তোমার বন্ধু। রফিক চোখ খুলল। মেয়েটা সামনে দাঁড়িয়ে, মুখ ঢাকা নেই। মুখ দেখলে মানুষ পাগল হয়ে যায়। চোখ নেই, নাক নেই, মুখে শুধু একটা বিশাল হাসি, যেন কেউ ছুরি দিয়ে কাটছে মুখটাকে দুপাশে। তুমি আমাকে দেখেছ, এখন তুমি আমার। রফিক চিৎকার করে উঠল। তারপর অজ্ঞান হয়ে গেল। রফিক আর বাড়িতে থাকতে পারল না। সে মামাকে ফোন দিল, মামা আমি চলে আসছি। আর এক রাতও না। মামা বললেন, রফিক তুই আজ রাতে বাড়ি ছাড়বি না কেন? আমি তো মরে যাব, কারণ তুই তাকে দেখেছিস আর কথা বলেছিস। এখন সে তোকে ছাড়বে না। তুই যদি আজ রাতে বাড়ি ছাড়, সে তোকে পথে ধরবে, আর তুই ফিরবি না। রফিক কাঁপছিল। তাহলে কি করব? তোকে তার সাথে একটা খেলা খেলতে হবে। কি খেলা? তুই রাত এগারোটায় উপরের ঘরে যাবি। সেখানে একটা পুরনো আয়না আছে, সেটা তুই বাইরে ফেলে দিবি। তারপর তুই বলবি, আমি তোমাকে দেখতে চাই না। তুই যদি সেটা বলতে পারিস, সে তোকে ছাড়বে। রফিক ভয় পাচ্ছিল, কিন্তু আর কোনো উপায় নেই। রাত এগারো। আবার ঘড়ি থেমে গেল। আবার টাপ টাপ শব্দ। রফিক ধীরে ধীরে উঠল, উপরের ঘরে গেল, আয়নাটা খুঁজল। এক কোণে পড়ে আছে, ধুলোয় ঢাকা। সে আয়নাটা তুলল, তারপর জানালা দিয়ে বাইরে ফেলে দিল। আয়নাটা মাটিতে পড়ে ভাঙল। তারপর রফিক বলল, আমি তোমাকে দেখতে চাই না। ঘরে হঠাৎ নীরবতা। তারপর একটা কান্নার শব্দ। মেয়েটা কাঁদছে, তুমি আমাকে দেখতে চাও না কেন? আমি তো তোমার জন্য এসেছি। রফিক বলল, তুমি ভূত, তুমি আমাকে মারবে না। আমি মারি না, আমি শুধু একা, আমি কাউকে পাই না। আমি তোমাকে বন্ধু ভাবছিলাম। রফিক বুঝতে পারল, এই মেয়েটা শুধু একা ছিল। সে মানুষ খায় না, সে মানুষের মন চায়, কথা চায়, সময় চায়। কিন্তু রফিক আবার বলল, আমি তোমাকে দেখতে চাই না। ঘরে হাওয়া বইল, আলো নিভে গেল। তারপর সব শান্ত। রফিক পরদিন সকালে বাড়ি ছেড়ে চলে গেল। পাঁচ বছর পর রফিক আবার রাজশাহীতে এল।
চাকরি পেয়েছে। সে মামার সাথে দেখা করতে গেল। মামা বললেন, বাড়িটা এখনও খালি পড়ে আছে। রফিক বলল, আমি একবার দেখে আসি। সে বাড়িতে ঢুকল। সব ভাঙা। কিন্তু হঠাৎ উপরের ঘরে সে দেখল, আয়নাটা আবার সেখানে আছে। ভাঙা নেই, পরিষ্কার। সে আয়নার সামনে দাঁড়াল। আয়নায় সে নিজেকে দেখল, কিন্তু তার পাশে একটা মেয়ে দাঁড়িয়ে। সাদা শাড়ি, কালো চুল, মুখ ঢাকা নেই, মুখে হাসি। কিন্তু এবার হাসিটা ভয়ঙ্কর নয়, সেটা মিষ্টি। মেয়েটা বলল, ধন্যবাদ রফিক, তুমি আমাকে দেখতে চাওনি, কিন্তু তুমি আমাকে শুনেছিলে। আমি মুক্ত। তারপর আয়নায় মেয়েটা মিলিয়ে গেল। আয়নাটাও ভেঙে গেল। রফিক বুঝল, কিছু ভূত শুধু মুক্তি চায়, কিছু ভূত শুধু কথা বলতে চায়, আর কিছু ভূত আসে কারণ তারা একা থাকতে পারে না। মানুষ ভাবে ভূত মানুষ মারে, কিন্তু আসল কথা হল, মানুষ ভূত তৈরি করে। মানুষের অবহেলা, মানুষের অবিচার, মানুষের নিষ্ঠুরতা, সেগুলো ভূত তৈরি করে। আজকের গল্পের মেয়েটা, সে এক বিধবা মেয়ে ছিল। স্বামী মারা গেছে, পরিবার তাকে ত্যাগ করেছে। সে এই বাড়িতে একা মারা গেছে। কেউ তার মৃত্যুর খবর রাখেনি, কেউ তার জন্য কাঁদেনি। তাই তার আত্মা আটকে গেছে। সে কাউকে দেখাতে চায়নি, সে শুধু কাউকে শুনতে চেয়েছিল। আর তুমি, তুমি কি কাউকে শুনছ? কাউকে দেখছ? নাকি তুমি চোখ বন্ধ করে চলে যাচ্ছ? হয়তো তোমার পাশেও কেউ আছে যে তোমার কথা শুনতে চায়। আমি আবার আসব আরেক গল্প নিয়ে, কারণ ভূত শুধু রাতে আসে না, ভূত তোমার মনের ভিতরে বাস করে। কেমন লাগল গল্পটা? হয়তো তোমার গায়ে কাঁটা দিয়েছে, হয়তো তুমি পিছনে তাকাচ্ছ, কিন্তু মনে রেখো, সব ভূত ভয়ঙ্কর না। কিছু ভূত শুধু মুক্তি চায়, কিছু ভূত শুধু কথা বলতে চায়। আর তুমি যদি এমন কোনো গল্প জানো যেটা তোমার গায়ে কাঁটা দিয়েছে, যেটা তুমি কাউকে বলতে পারোনি, তাহলে কমেন্টে লিখো। হয়তো আমি তোমার গল্পটা নিয়ে আসব বেতাল পর্বে। লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ পরের গল্পটা হবে আরও ভয়ঙ্কর। আর হ্যাঁ, রাতে একা ঘরে লাইট নিভিয়ে এই ভিডিও দেখো না, কারণ হয়তো তোমার পিছনে কেউ দাঁড়িয়ে আছে, আর সে হয়তো তোমাকে ডাকছে।